সিরা বুঝে যে তোর হুমকে
আবার জাতি কি করছো?
আপনি ঠেলা নিতে রাখেন তো, সিঁড়ির পাশে রাখেন, মানে জোড়ার পাশে রাখেন।
এদিকে তাহলে ধরেন, তাহলে
জোড়া ভাস করে দিতেছে।
মারেন মারেন।
অনেক খাওয়া যাবে।
এ মাছ শ্বাস কেরান দিচ্ছি, একবারে
একবারে পারবেন।
দেই ধরেন ধরেন একবারে ধরেন।
মারেন টান দে।
হ্যালো, এই বস চলো, এই বস চলো।
দাঁড়ান মাছ মাছের মুখ
জায়গা তুই তুই জায়গা।
ধরেন ধরেন।
ছড়া দেবো হবে। ভাই এই পাশে এবারে
ভাই তুমি যাও খেলা।
বড় কাতল লাগে দিবেন। হ্যাঁ দেন, দেন।
তিনটা দে
হ্যাঁ তিন দই তিন দই তিন দই।
ল।
মাছ বলা আইছে না, কাহাই কলে মাছ কই
হুম দে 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 দে।
জালের টান দিয়ে শুকা দেন তো মাছের।
না পেয়েছি। টান দিন না, এই টান দিন না,
টান দে না, টান দে না, বাইরে লেবে, বাড়িতে বাড়িতে
হ্যাঁ
এই যা লইব
বাইরে লেবে।
হে জাল রে
মাথা খারাপ নাকি? কতটি মাছ এনে খেলেছে, জালটা ছিঁড়ে লাইলে।
তিরিশ মন চল্লিশ মন মাছ একবার খাই টান টান দিই।
হ্যাঁ
হ্যাঁ এরকম জালে জালে।
এই জালটা তো এরকমই লাগবো হইল। আরে এলাকার হইল গো।
দে। বড় মাছ দিলে একটা দিবি।
তবে এই যে তো জালটা হয়েছেন বালা, জালটা হয়েছেন বালা, জালটা একশো একশো।
হ্যাঁ হ্যাঁ কি জালটা একশো একশো জাল আমারও দিকে দেখলি জাল জিরো চলে না।
হ্যাঁ
দেন একটা তিল দেন, একটা তিল দেন, একটা তিল দেন।
হ্যাঁ দা।
হ্যাঁ জাল পাইপ করে জাল দেন। এখন কাটছে মাছটা।
দে দে।
আরেকটা দাও, আরেকটা দাও।
নি তারস না তো ভরে।
হ্যাঁ নিতে না। হ্যাঁ
নিতারে
এই যে গেল, এই যে এই যে গেল ব্রিগেড।
ওই যে বিকেট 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 দুটো দিও, এই দুটো দিও, আর দিও না।
একটাই দেন, একটা তিল দেন, আরামে আরামে দিতে।
হ্যাঁ
ওইসে।
ব্রিগেডের মাছ অনেক চাপছে বুঝছেন।
টান দে, টান দে,
হুম
এই মাছটার ওজন আপনি কোমর আট কেজি হওয়ার দরকার।
হ্যাঁ
এই মাছের ওজন আট কেজি হওয়ার দরকার।
হ্যাঁ
মেলা শুকা গেছে মাছ।
সাইফে গেছে কি কর
এক একশো বেলা পুকুরে গিয়ে এত মাছ থাকে।
তবে।
আমরা মনে করেন ষাট পিস ব্রিগেড মনে করেন যে আমার সত্তর পঞ্চাশ বিঘে চল্লিশ বিঘে পুকুরে থাকে।
হ্যাঁ
দে
আরেকটা দেও। দেন পনেরো কেজি করে মাছ দেবেন, দশ পনেরো কেজি মাছ দেবেন, পনেরো কেজি বিশ কেজি মাছ দেবেন। এটা বিলাত করে ধরেন বড় বিরাটটা তেল দেবেন এবার।
দে।
ষাট পিস এসে নেছে মাছ, ষাটটা বেশি বেশি, হ্যাঁ বেশি।
হ্যাঁ সব সব মিলে ষাট পাইছে, সব মিলে আপনি প্রায় কম বেশি তো একশো পিস একশো চলে এসে আশি একশো পিস চলে গেছে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ মাছ তো যে অনেক ওই কইলা টানে। হ্যাঁ
বসছিলাম কেমনটা লাগে।
আজকে টান দাও না, মাছটা ইয়া পড়ছে।
হ্যাঁ
আজকে টান দাও না, আর তো টান পড়ে না এর লেগে
তাকে নিচে নিচে তো ডেলিভারি কেন খারবি
ল।
দেওয়ার
হ্যাঁ এলা নে
ও
চার জনের একজন মাছের পিছনে ধরে
দেওয়ার অর্ধেক
মাথা নিব আর ইয়া গ্লাস নিব।
হচ্ছে।
দেওয়ার একটা
আরে না,
তো কম খা।
হ্যাঁ কাতলাটা সেটা রয়েছে, ওদের রয়েছে, চিপো বাজ্যা রয়েছে নিচে পার করো। হ্যাঁ হয়েছে এটা
হ্যাঁ পরে সাড়ে মাছের গায়ে পঁচিশ সাত কেটে দেখ।
মাছগুলো কোলো লইতে তো সুন্দর লাগে না, তাই
সেই লাইনে গিয়ে লো দুই তিনটা
ওদের তো কোলো লয়, আমার তো ডক লাগে।
লাগে তো তুমি আয়ো তীরে টানো দিয়া
আরে
এনো
যেমন ভোলান লয় কোলো এই দেখো দেওয়ালা
আম করি জ্বালা লাগবে। ছোটগুলা ব্যাগ দাও,
কাটাটা ফুদে ফুদাও ফুদাও ফুদাও
এটা বাইরের দিচ্ছে।
হুদান হুদান
দিব ফুদাও ফু দেন মু।
যাই বাবা তাই লেগে গেছে।
হ্যাঁ শীতের মাছ না।
মাছ নব্বই পিস গেছে ভাই।
ও
নব্বই কোন সময় গেছে গা?
হুম গেছে গা সবাই গেছে তিরিশ পিস। আমরা গুনতাছি না।
আরে বলদ দেন
ও তুই ঝাল্লাগিরি জীবন অন্য করাস
তুই করছ
কইছে তো কোথাছি একশো
কয়টা গেছে?
না।
তিরিশ পিস বলে গেছে। জালটা তো ধরে রাখতো কোনো কি ভালো
হইছে হইছে হইছে।
কত ধরে যে দর্শক। হ্যাঁ
এক ঘন্টা ধরে নিতে তো তালা বাজস না।
আমরা তাহলে কাটান দিয়ে একবারে মনে করেন বিশ মন পঁচিশ মন তিরিশ মন একবারে এক কাটান দিই, এক কাটানে মনে করেন যে সারাদিন কাটান দিলে
এগুলো কোন দেশে হয় গরম বড় মাছ?
রাজশাহী।
রাস্তায়
হ্যাঁ একবার খালি মাছ দেখতে দিবেন।
আই লয়ে যাও না
হ্যাঁ
রাস্তায় খালি মাছের শ্বাস হই।
কে কেমন লাগে দূর আগে রাখবে না, আমার
এতে বড় বড় মাছ আছে না?
হ্যাঁ
রাখবো একটা
এতে বড় বড়
হে এগুলি পোনা আমার এমন এমন পুকুর আছে এগুলো পুরো সেট করে।
বেটা তুলতে তুলতে বেটা দান আর কোথায়
কই কি এতে বড় হয়
এটা উড়াইতে
হ্যাঁ আল্লাহ কয় কি এগুলি এই মাছ আপনার আঠারো বিশ কেজি পঁচিশ কেজি মাছ হয়।
না আবার কম দি এটা তার বোঝোস না।
বাপ,
হ্যাঁ না উড়াইতে আমার কি আমি ওটা নিতে না
মাছ দেখতে হলে বগুড়া, আপনার বগুড়া আছে না, বগুড়া জামাই মেলা যায় কিছুদিন আগে আপনার মেলা পার হয়ে গেল, কেমনে খাই
কেম মানে কেম মানে নিয়ে খাই গই মাছ
কাইটা বাসা কেমন মানে নিয়ে খায়
আনা মনে
মাছ দেখতে হলে বগুড়া মেলাতে যান তাহলে বুঝবেন যে কেমন মাছ ওখানে।
এটা এটা ছোট কাট দিয়ে নাফি ভাই, ছোট কাট দিয়ে
থাক থাক থাক, গেছে গেছে, ছেড়ে দিতে তুমি মরে যাবা, মরে যাবা।
দুটো খোলাটা দুটো।
তাইলে দেন কোস্টান দেন, কোস্টান দেন, টান দেন কোস্ট। এটা ধরো, এটা ধরো।
গরু দেবো এবার, গরু
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 ল ল ল ল ল ল ল ল
ধরেন, মাছ ধরেন,
ধরে ধরে ধরে
ল।
ভিডিও ধরেন।
এই ধরেন ধরেন, আমি মরে দেবো।
ওই চাকরি এনে তাল তো আমার তাল তো
হ্যাঁ পাঁচ হাজার সাইডে দে, সামনে তো
এই তো নিয়ে আসেন। এই তো দে থাকে টানো আম কত ইলান দেখি
আইলে
না দেখেন কি উঠছে মাছ এখন। দিল একটা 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 দেন, মারিতে ফেলবেন না কোনো সময়। হ্যাঁ
হ্যাঁ
ল
হুম
আর তো উঠবে তো রে,
মারি আশা লাগে
এই উঠবে দাম লাগবো আর জায়গা নাই,
কে হুগলে থাকলে কি হলো?
উঠবে দে শালা। হইছে তিন দাও।
হ্যাঁ দে
মাছ গনেন।
মাছ বলে আয় এনে
হ্যাঁ ওই যে ফাঁস দিছে না দেড় লেখা কয় শীতের মাছ না, তবে লড়তো না।
কিচ্ছু করতো না শীতের মাঝে।
দে তিনটা দে।
গরম থাকলে কোনো ভাড়াই লাইলি, গরম
মাছের
হ্যাঁ
থাকলে
মাছের পায়খানে পানি বেশি তো, এই জন্য মাছের ফল দেয়নি।
মাছের ভূত জায়গা মতন যা
দে
খালি বিগেটার গাছ
ওরে বাচ্চা না চাপা ভাঙ গেলাম গেলাম।
এই এই এই
এমরে দিস.
হিম মাথা থাকে।
হেমি ঘুরাই দেন মাথা।
জাকিরে জাল ছেড়ে দাও, জাল ছেড়ে দাও, আজকে জাল ছেড়ে দাও, সব জাল ছেড়ে দাও।
এই না
দেন না, মাথা দেন না।
এটা ধরে
আচ্ছা দেখ,
ধর, এটা ধর, এই মাছটা ধর।
আরে দাদা ছাড়া আর মাছ আছে।
আছে, জালই আছে।
এই
দেখ না কে
এই
এমন জাল এমন গোছায় রে হাতে রাখলে কেমন জাল সব গোছায় রে হাতে। আরে হাতের জাল দরকার রে।
দেন, নেটে ফেলে দেন, দেন দেন দেন,
ধরে ছেড়ে দে সব।
যা করে নেবা।
এই গেছে গা শান্ত গেছে গা।
হ্যাঁ
এই যে রুই। হ্যাঁ ধরে লইছে। শান্ত শান্ত, পুরোটা পুরোটা মাছটা দেখাও।
শান্ত ছেড়ে দাও, লইছে লইছে সব লইছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। ওকে ওকে ওকে।
আইবা ধরেন,
পুরোনো কাছে
হ্যাঁ তাহলে কত ধরো, আর কত ধরো।
ভাই এই যে বেলাক্কা, এই যে বেলাক্কা। মাছ কি ভাই ছোট আছে কোনো?
আচ্ছা হ্যালো, তোমার চুর কাটলাইছে কি ইয়া?
কাতলি আছে মানে এই যে কাতল, এই যে
হ্যাঁ তোলাইছে। ও শান্ত, তোমার মনির ভাইয়ের কার ভূতে আয়ো।
এই যে কাতল, এই যে কাফি ভাই কাতল দ্রুত ফেলান।
বাইরে উঠে ধরেন। আই ভাই কাতল হয় উঠে
কোনটা কোনটা? যেটি উল্লে গেছে
হও
ভাই তো দাদা, ভাই তো
ঘুরি দিবে কিন্তু ফাটা দিবে সব।
না ধরো একটা চালাওয়ার।
ঢাইলা দেন, ঢাইলা দেন, ঢাইলা দেন,
শান্ত, মনির ভাইয়ের কার ভূত হয় ওদের যা ঢেলে ঢেলে মামলা হই বাবা।
ঢাইলা দাও, ঢাইলা দাও খালি।
এটা না দেন,
ঢালেন, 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 ঢালেন।
সেটা দিয়ে দাও। তাদের ব্যাপার আছে শান্ত।
ওইটাতে রুই আসছে কিছু ভাই।
ঠিক আছে,
শান্ত পুরোটা পুরোটা মাছটা দেখাও।
তাদের শান্ত শান্ত,
দেখছো?
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ
কত?
ধরে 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 ধরে।
এই যে পাঙ্কাশটা, শান্ত পাঙ্কাশটা।
বড় ব্লাড কাপ বড়।